আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, ইতিমধ্যে আমি একটা ভিডিও দিয়েছিলাম আপনাদের উদ্দেশ্যে, রহমতের বৃষ্টিতে ভিজিবে জমিন। এই ভিডিওটির মধ্যে আমার দুটো কথা অন্যায় হয়েছে। নিশ্চয়ই দুটো কথা উপরে আমি মনে করতে পারি যে আল্লাহ আমার উপরে অসন্তুষ্ট, যার কারণে আমার এই ভিডিওর বাস্তবতা আসে নাই। যাই হোক, সেটা আল্লাহর ব্যাপার, অন্যায়টা আমার, অপরাধটা আমার। সেক্ষেত্রে আমি আপনাদের সকলের কাছে ক্ষমা প্রার্থী এবং আল্লাহর কাছে ক্ষমা চাই। আল্লাহ যেন আমাকে ক্ষমা করে দেন, আপনাদের সকলের উপরে রহমত বর্ষিত করুক, এই কামনা করি। আমাদেরকে আমি একটা বিষয় জানতে পারছি, বুঝতে পারছি, সেটা হচ্ছে পবিত্র হলো যার যার অন্তরের ব্যাপার এবং আল্লাহর সন্তুষ্টতার ব্যাপার। যার পবিত্রতা যেমনই হোক না কেন, তার এটা বাহিকতার বিষয় না, এটা জাহিরি জগতে প্রকাশের কোনো বিষয় না। যদি কোনো মানুষের বেশি বেশি পবিত্র অর্জন করতে পারে, তার উপর আল্লাহ সন্তুষ্ট হয়ে তার উসিলা হয়তো সমাজে বা মানুষের মধ্যে শান্তি মঙ্গল বর্ষিত করবে। সকল মানুষের মধ্যে অবশ্যই পবিত্র উজ্জ্বলতা দুই একজন মানুষে থাকে, তাদেরকে আল্লাহ পছন্দ করেন, তাদের উসিলা অন্যদের মধ্যে হেদায়েত ও রহমত বর্ষিত করেন। তো আমরা চেষ্টা করব যে নিজেকে সংশোধন রাখতে এবং প্রত্যেকটা মানবের জাতিকে ভালোবাসতে। আমরা যে যেমন করি না কেন নিজেকে ছোট করে রাখবো, এটাই আমাদের নীতি, এটাই আমার রাসূলের হাদিস, এটাই আমাদের এক কথা, এটাই আমাদের নীতি। তো আমরা কেউ নিজেকে অহংকারতা প্রকাশ করব না। আল্লাহ দয়া হোক সকলের উপরে। সকলের প্রতি সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।